বাজারের সবচেয়ে এখন কম দামি সস্তা সবজি হচ্ছে এই যে ফুলকপি আর এই যে পাতাকপি। এই ফুলকপি, পাতাকপি, পেঁয়াজের কলি, এগুলো হচ্ছে বর্তমানে বাজারের সবচেয়ে কম দামি সস্তা সবজি। তবে এই সস্তার সময় আমরা খুব সুন্দরভাবে সবজি কিনে খেতে পারছি। যখন দাম বৃদ্ধি পেয়ে যায় তখন আমরা বিভিন্ন রকমের বাজে মন্তব্য করে তাদেরকে হেয় প্রতিপন্ন করি এবং ডিমোটিভেট করি। আমাদের আসলে সমস্যাটা কোথায়, যে আমরা বোঝার চেষ্টা করি না যে একটা সবজি উৎপাদন করতে গেলে এটার যে খরচ, ভূমি চাষ করা, পানি সেচ দেওয়া এবং শ্রমিকের মজুরি এবং এটা কাটিং করে নিয়ে যাওয়া, বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত যে খরচ, সেটা একজন প্রান্তিক চাষির বিক্রির পরে পুরো টাকাটা ওঠে কি না সেইটা হচ্ছে বিবেচ্য বিষয়। সেটা যখন ওঠে না তখনই কিন্তু একজন কৃষক ঠিক ওইভাবে তার সবজিগুলোকে নষ্ট করে দেয়। দেখুন, মনের দুঃখে কষ্টে তিনি সবজিগুলোকে নষ্ট করে দিচ্ছে, কারণ তার এই সেচ খরচ, তার এই উৎপাদন টোটাল যে খরচটা এবং তার যে বাজার পর্যন্ত নিয়ে যাওয়ার যে ভাড়ার খরচটা এবং শ্রমিকের যে মজুরি, সবটা মিটিয়ে তার লভ্যাংশ বলে কিছুই থাকে না। যার ফলে মনের দুঃখে কষ্টে এই পাতাকপি, ফুলকপি চাষিরা নষ্ট করে দিচ্ছে। তো বর্তমানে যেই পরিমাণে এই সার, ঔষধ, কীটনাশকের যে দাম, তাতে করে তাদের ভীষণ খরচ হয়ে যায়। তো যারা চাষ করছে তাদের যদি এই সুযোগ সুবিধাটা বা তারা যদি চাষ করার লভ্যাংশ না পায় তাহলে কিভাবে উৎপাদন বাড়বে? আর উৎপাদন না বাড়লে তো তখন বাজারের দাম বৃদ্ধি পাবে। এই বর্তমান সময়ে মৌসুমের দাম কম হওয়ার কারণ হলো শীতের মৌসুমে উৎপাদন বেশি থাকে, ফলে দামটা কমে যায়। যখন এই মৌসুমটা চলে যায় তখন সব সবজির দাম বেড়ে যায়, কারণ তখন উৎপাদন কমে যায়। তো এর পেছনে সবচেয়ে বেশি যেইটা কাজ করে সেটা হচ্ছে উৎপাদন খরচ। এই উৎপাদন খরচ কমিয়ে আনতে পারলে বাজারও ঠান্ডা। সেজন্য সার, ঔষধ, কীটনাশক যারা বিক্রেতা আছে তাদের সেখানে দেখতে হবে কোনোভাবে চাষিদের জন্য খরচ কমিয়ে আনার সুযোগ আছে কি না। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।